বোর্ড, এই বোর্ড এগুলো কাকে দিবা? আমি বলছি, আমি তো আমরা পাই না। বলে, কি পাও না মানে কি পাও না? আমি বলছি, বিসিবি তো আমাদের দেয় না এটা।
হাই রে হাই, ঘটনা ঘটতে গেছে, ঘটনা ঘটতে গেছে রে ভাই। কি কইছে, একবারে লিগ্যাল ভাবে ঘটনা ঘটে গেছে, বুঝতে পারোনি? কেন জি ভাই, বুঝতে পারোনি এখনো? ঘটনা 100% ঘটে গেছে। নাফিসা কামালকে চিনেন আপনারা? হ্যাঁ, নাফিসা কামাল বর্তমানে তাওহীদ হৃদয় আছে না, ওর প্রেমে বেলা হাবুডুবু খাইছে। সত্যি কথা জি ভাই, আমি যে শুনেছি টিভিতে আর হইলো যে মোবাইলে দেখেছি, তা আপনারা কি কেউ দেখেছেন নাকি? একটু কমেন্টের মধ্যে কহেন তো। হাত তো বিশ্বাস হয়েছে না। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ পেয়েছি, ওইটা নিয়ে আমি আপনাকে কথা বলছি। তো নাফিসা কামাল নাকি কহেছে কি জানেন, যে এই তাওহীদ হৃদয়কে বলে কোটি কোটি টাকার গাড়ি পর্যন্ত দিয়ে দিয়েছে। আর কাছে একটা ছবিও আছে, আমি ছবিটা আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি। তা আসলে কথাটা কি সত্য? সবচেয়ে বড় দুঃখের কথা রে ভাই, এই যে ওই ইমরুল কায়েসটা আছে না, আহারে কি কহবো, এত একটা অভিজ্ঞ প্লেয়ার, সেই প্লেয়ারটাকে মাঝ পথে এসে বোল্ড আউট করে দিলে, এটা কি ঠিক করেছে জনগণ? আপনারা কহেন তো। নাফিসা কামাল বসে থেকে থেকে কইছে বিদেশি যে কালা কালা বেটা কালা আছে না, ওইগুলা খুব ভালো, খুবই সুন্দর জি ভাই, চকচকে কালো যে একবার ওই যে জামের মতন, ওগুলা খেলে আবার খুব বলে নাচা কুদা নাচা কুদা নাচা কুদা করে। বুঝতে পেরেছেন কি? হ্যাঁ, বুঝতে পারেননি? হারগে বাংলাদেশের হাল চাল এখন বর্তমানে এরকম হয়ে গেছে, কি কহব জি ভাই। ওই কাইলা কাইলা গালাকে এত পছন্দ করছে কেন? ইমরুল কায়েস তো কাইলা ছিল, তো এটাকে আবার তাড়িয়ে দিলে কেন? কি হয়েছিল? ও ওই যে কয়টা তাওহীদ হৃদয় কয়টা রান করেছে, এর লেগে তাওহীদ হৃদয় যে এই হ্যার এই নাতির বয়সের হবে যে ভাই। হ্যাঁ, কি কইছো ভালা, কহ তো ভালা। তাওহীদ হৃদয় তো নাফিসা কামালের নাতির বয়সের হবে, লাতির বয়সের। ওকে লিয়ে কাউকে প্রেম করা সাজে নাকি, নাকি বিয়ে করা সাজে? তোমরা খালি আজগবি কথা কও কেন এগুলা? হ্যাঁ, ইমরুল কায়েস তো ছিল, বয়স টয়স ছিল, মোটা কাটা ছিল, কালো ছিল। ছি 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 ছি, হার এগুলা লজ্জা থাকা দরকার। এক একজনে এক একভাবে ভিডিও করছে আর উল্টা পাল্টা কথা গালা কইছে। কেন রে ভাই উল্টা পাল্টা কথা কইতে হবে? এই নাফিসা কামালের সাথে কি এই তাওহীদ হৃদয়ের কি এই বিয়ে করা সম্ভব হবে নাকি? যে গায়ে বছর হয়ে যাবে যে? হ্যাঁ, তোমার হে কি একটুকুই নাই, বুদ্ধি শুদ্ধি নাই, সব বুদ্ধি হারিয়ে গেছে নাকি?
যাই হোক, যদি নাফিসা কামালের সাথে তাওহীদের বিয়েটা হয় তাহলে হাঁকে কিন্তু দাওয়াতটা একটু দিবে, বুঝতে পেরেছো কি? দাওয়াতটা দিলে আমি কিছু না হলে হারকে দেশের কয়টা বড়ি গালা আছে না, আমি বড়ি গালালে যে একটু তোমাকে মাছের মধ্যে নাহলে গোস্তের মধ্যে একটু দিয়ে দেবো যে ভাই, দেবো আর সাতখানটায় মারবো, বুঝতে পেরেছো কি? যাক, মনে রেখো, যদি বিয়েটা হয় তো হাঁকে অবশ্যই একটু দাওয়াত খানটা দিস রে ভাই। কি করবো রে ভাই, মেলা দিন এরকম গায়ে বছরের দাওয়াত খাই নাই। <laughs> যাক, দাওয়াতটা দিয়ে দিস। দর্শক, আজকের মতো আমি এখানে শেষ করে দিছি। যেহেতু বিয়েটা হলো না, তাই বিয়েটা হলে আবার আসবো ইনশাল্লাহ।